চলতি মাসে এশিয়ার দুই পরাশক্তি দল দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এই দুই ম্যাচকে সামনে রেখে ছাব্বিশ সদস্যের চূড়ান্ত স্কোয়াডও ঘোষণা করে ফেলে কার্লো আনচেলত্তি। তবে দল ঘোষণার কিছুক্ষণ পরই ব্রাজিলের বড় দুই তারকা ইনজুরিতে পড়ে যায়। প্রথমেই ইনজুরিতে পড়ে আর্সেনালের ডিফেন্ডার গাব্রিয়াল মেগালেস, তবে তার মাইনরের ছোট ইনজুরি হয়েছে, দুই একদিন বিশ্রামে থাকলে তা ঠিক হয়ে যাবে। কিন্তু ঠিক হতে পারবে না রাইট ব্যাক ভ্যান্ডারসন। সম্ভবত ধারণা করা যাচ্ছে তার এসিএল ইনজুরি হয়েছে। তাকে অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। ভ্যান্ডারসনের ইনজুরি এতটাই গুরুতর ছিল যে তিনি স্ট্রেচারে করে মাঠ ছেড়েছেন। তার ইনজুরির খবর শোনা মাত্র আনচেলত্তি দলে পরিবর্তন এনেছে। ভ্যান্ডারসনের জায়গায় আবার ডাক পেয়েছে ভিতিনহা, যিনি গতবারের ম্যাচেও ছিলেন।